নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কি। আমি চলে এসেছি আবার একটা নতুন রান্না নিয়ে। আজ আমি বানাবো পিঠে। তো পিঠেটা বানানোর জন্য আমি এখানে একটা নারকোল নিয়ে নিয়েছি কুড়িয়ে, আর নিয়ে নিলাম গুড়। এই গুড়টা দিয়ে আমি ভালো রেখে ভেতরে পুরটা বানিয়ে নিচ্ছি। এই পুরটা বানাতে যেটুকু সময়, দেখুন পুরোটাই হয়ে মানে সুন্দর লাগছে কতটা। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি দিয়ে দেবো জল। জলটা গরম হলে আমি সামান্য একটু লবণ দিয়ে দেবো। আর এই পাশে ওই যে আমার রেডি হয়ে গেছে পুরটা, এটাও নামিয়ে নেব। এবার পুরটাকে আমি নামিয়ে নেব, হয়ে গেছে কমপ্লিট। এদিকে আমি একটু সামান্য লবণ দিয়ে দিলাম, এটাও কমপ্লিট হয়ে গেছে অনেকটা। এবার আমি বন্ধ করে দিলাম। আর এদিকে জলটাও গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো 1.5 বাটি চালের গুঁড়ো। ভালো করে গ্যাসটাকে আস্তে দিতে হবে, কেননা বেশি জোরে দিলে দলা পাকিয়ে যেতে পারে। তা আঁচটা আস্তে করে দিয়ে এবার আমি ভালো করে মানে ডোটাকে তৈরি করে নেব। দেখুন তৈরি হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে গরম গরম থাকতেই মেখে নেবো। দেখুন ধোঁয়া বেরোচ্ছে এখনও, একটু ভালো করে মেখে নিতে হবে এটা। সামান্য হাতে জল দিয়ে দিয়ে মাখবেন, ডোটা ভালো মাখা হবে আর আপনার হাতে গরম লাগবে, সেই গরমটা একটা হাত ঠান্ডা হয়ে যাবে। প্রচণ্ডই গরম, দেখছেন ধোঁয়া বেরোচ্ছে। গরম থাকতে থাকতে মাখলে সফট হবে। মাখা হয়ে গেছে। আমি এর মধ্যে একটা বাটি দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। আমি ছোট্ট বাটিটা দিয়ে ঢেকে রাখলাম, হাওয়া ঢুকবে না ওর জন্য। দেখুন 10 মিনিট পরে ফিরে এসেছি, পুরো কি সুন্দর সফট do তৈরি হয়ে গেছে। এটাকে আমি 3 ভাগে ভাগ করে নেব।
দুটো ভাগ আমি রেখে দিচ্ছি, আর একটা আমি রুটি বানিয়ে নেবো রুটির মতো করে। সামান্য একটু চালের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে আমি বেলে নেব, নাহলে এঁটে যাবে। দেখুন, এই যে বেলে নিচ্ছি আমি রুটির মতো করে। এর উপরে আমি দিয়ে দেব নারকোলের সেই পুরটা। আমি যেটুকু নারকোল দিয়ে বানিয়েছিলাম একটাই হয়েছে, আর একটা আমি এমনি গুড় দিয়ে বানিয়েছিলাম। ও ফেটে যাবে, একটু ফেটে গেছে, অসুবিধা হবে না। আমি সামান্য জল দিয়ে আর একটু ইয়ে দিয়ে আটকিয়ে নেবো, গুঁড়ি দিয়ে, অসুবিধা নেই। যে দেখুন আটকিয়ে নিয়েছি, বোঝা যাচ্ছে না আর। এরপরে যে আমি জল গরম বসিয়ে দিয়েছি, আর এদিকে একটা মানে কি ফুটো ওই থালা একটা বসিয়ে দিলাম, যেটাতে বাষ্প বেরোবে। এর উপরে আমি দিয়ে দেবো যেগুলো বানিয়ে রেখেছি, ওগুলো দিয়ে 10 মিনিটের জন্য ভাপাতে দেবো। আর এটাকে ঝাঁঝরি থালা বলে, সরি।
দেখি 10 মিনিটের মধ্যে এসছি ফিরে, হয়ে গেছে সেদ্ধ। ঠান্ডা হলে তারপরে আমি কাটবো, নাহলে হবে না, একটু ঠান্ডা হয়ে যাক।